Hello everyone, welcome back to my another mini vlog. আজ বৃহস্পতিবার, আজ থেকে মিজানের সুইমিং শুরু হলো। প্রায় আড়াই মাস ছুটি থাকার পর আজ থেকে স্টার্ট হলো সুইমিং। আর দুদিন পর থেকেই মানে মানডে থেকে শুরু হয়ে যাবে ওর স্কুল। তো সুইমিংয়ের পর ওর সাইকেলটা নিয়ে এসেছিলাম, ও যেখানে সাইকেল প্র্যাকটিস করে সেখানেই। সেই ফাঁকা জায়গাটাতে একটা রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে মিজানের অনেক দিনের। কিছুদিন আগেই ইন্ডিয়া থেকে ফিরেছি তো, যার জন্য মনটাও খুব খারাপ সবার। তাই ভাবলাম যে চল তাহলে একটু রেস্টুরেন্টে বসে যাক। দিয়ে ওই যে ফাউন্টেনগুলো রয়েছে, জায়গাটা ভীষণ সুন্দর। তো ও আমাদের জন্য ক্যাপাচিনো অর্ডার করেছিলাম, আর আর ওর জন্য অর্ডার করেছিলাম টুনা পিৎজা আর অ্যাপেল জুস। কোলাটা দিলাম না এই কারণেই, ওর কাশি হচ্ছিলো বলে কোলাটা একটু অ্যাভয়েড করছি এই কটা দিন, যার জন্য অ্যাপেল জুস অর্ডার করেছিলাম। তো পিৎজাটা এত ভালো ছিল, স্টোন বেকড পিৎজা, যার জন্য ভীষণ সুন্দর টেস্ট ছিল। আর আমাদের ক্যাপাচিনোটাও ছিল ভীষণ ভালো। রেস্টুরেন্টটা খুব ছোট, খুব বেশি বড় নয়। তো যাই হোক, এটি একটি ইটালিয়ান রেস্টুরেন্ট, ভীষণ সুন্দর লেগেছে আমাদের। আর রেস্টুরেন্ট থেকে বেরিয়েই এই গাছটি চোখে, এটি হলো একটি অ্যাপেল গাছ, ভীষণ সুন্দর হয়েছে। অ্যাপেলগুলো সবকটা ওপরের দিকে হয়েছে বলে খুব একটা ভালোভাবে গাছ থেকে ছবি নিতে পারছি না, যার জন্য জুম করে দেখাচ্ছি। এত সুন্দর হয়েছে গাছটাতে, ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এবারে খাওয়া দাওয়ার পরেও মিজান কিছুক্ষণ সাইকেল চালিয়ে এবারে ধীরে ধীরে বাড়ির পথে রওনা হলাম। আর এই যে নিচেও দেখুন বেশ কিছু অ্যাপেল পড়ে আছে। এই হলো আমাদের আজকের ছোট একটি ভ্লগ, যেটি আপনাদের সাথে শেয়ার করলাম।